আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য আসছি, কথাটি না বললেই নয়। আমার এক ভাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছেন যে, ভাই, আপনি তো রাজনীতি করেন। আচ্ছা ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আওয়ামী লীগ, বিএনপি ও জামাত এই তিনটি দলের মধ্যে পার্থক্য কি? তো ভাই যেহেতু জানতে চাইছেন, আমি অবশ্যই আপনার কথার উত্তরটি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই সবাই শেয়ার করবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। কারো কমেন্ট বক্সে গিয়ে গালাগালি না করে ব্যবহারে বংশের পরিচয় দিয়ে দিবেন। ভালো ব্যবহারে ভালো বংশের পরিচয় অবশ্যই পাওয়া যায়। দেখেন, আমি আপনাদের বলছি, আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সংগঠন। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম সংগঠন। আওয়ামী লীগ হচ্ছে সাহসী ও শক্তিশালী সংগঠন। আওয়ামী লীগ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠাতার সংগঠন। এক কথায় আওয়ামী লীগকে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগঠন বলা হয়। আর বিএনপি, আসেন এখন বিএনপি সম্পর্কে বলি। বিএনপিকেও ছাড়া যাবে না, কেননা বিএনপি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় রাজনৈতিক সংগঠন। মুক্তিযুদ্ধে তাদেরও ভূমিকা আছে, আমি এটা অস্বীকার করি না। জিয়াউর রহমানের ভূমিকা আছে, বিএনপির মধ্যে অনেক মুক্তিযোদ্ধা আছে, আমি বিএনপিকে কখনো অস্বীকার করি না। তবে জামাত সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে আপনারা জামাত বলতে পারবেন না, বলতে হবে জমিয়ত। কেননা জামাত কখনো চায়নি যে বাংলাদেশ স্বাধীন হোক। শুধু 1971 সালের মুক্তিযুদ্ধে নয়, 52 ভাষা আন্দোলনেও জামাত সর্বপ্রথমে পাকিস্তানের পক্ষে ভূমিকা রেখেছে এবং উর্দু ভাষা জামাত চেয়েছে। আর হ্যাঁ, আমি আপনাদের এই কথাগুলো না বলে পারছি না। জামাত এমন একটি সংগঠন যেটা কখনো স্বীকার যায় না, ওরা কখনো স্বীকার যায় না যে ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। সেটা আগেও যেমন ওরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, এখনো করতেছে। হ্যাঁ, আপনাদের সাপোজ একটা প্রমাণ দিয়ে যাই। প্রমাণটা হচ্ছে যাইয়া, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মুক্তিযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত জাতীয় পার্টি সরকার গঠন করেছে, আওয়ামী লীগ সরকার গঠন করেছে, বিএনপি সরকার গঠন করেছে, কিন্তু কখনো পাকিস্তানের কোনো জাহাজ বা যানবাহন আমাদের বাংলাদেশে এসে আশ্রয় পায় নাই, ঢুকতে পারে নাই। কিন্তু বর্তমানে ইউনূস সরকার সাহেবের এই শাসন আমল দেখলে আপনারা বুঝতে পারবেন যে জামাত প্রায় এটা কন্ট্রোল করতেছে। আর এই নতুন সরকার যখন আসছে, আসার সাথে সাথে কিন্তু পাকিস্তান থেকে জাহাজ আসছে। এটাতেই বোঝা যায় ওরা সব সময় বাংলাদেশের শত্রু। 2 লক্ষ মা বোনের ইজ্জত ও 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, সেই স্বাধীন দেশের বিরোধিতা এখনো করছে। হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, আপনারা আপনাদের নিজের বিবেক বুদ্ধি থেকে বুঝে নেবেন। ওনারা রিসেট বাটনে ক্লিক করে 71কে ভুলে গিয়ে নতুন করে 24কে স্বাধীন দিতে চেয়েছিল। আচ্ছা, আপনারা বলুন তো, 30 লক্ষ শহীদ আর 2 লক্ষ মা বোনের ইজ্জত কি এমনি এমনি গিয়েছিল? আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আমি ন্যায্য কথা বলি, আপনি যেই দলেরই হন না কেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সব সময় আপনাদের এরকম ভিডিও নিয়ে আমি থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।